গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি আমিও খুব খুব ভালো আছি। তা তোমরা সবাই কেমন আছো কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা তো কেউ কমেন্ট করো তো দূরের কথা, আমাকে কেউ একটা লাইকও করো না। বাদ দাও, নাই করো না করো তো কী হয়েছে, কিছুই হয়নি। আচ্ছা দেখো, আজকে আবার ধান সেদ্ধ করতে বসে গেছি। সেদিন ধান ভাপানো হয়েছিল, মানে ধান সেদ্ধ করার পর আবার জলে ফেলানো হয়েছিল, আর আজকে হচ্ছে ধান সেদ্ধ করছি। আর সেদিকে কাকিমাদের বাড়িতে ধান ঝাড়ানো হয়ে গেছে, তারপর কাকিমা ধানের কাজ করছে। এই যে দেখেছো ধান আছে। তারপরে ধান সেদ্ধ করে করার পর এই যে কড়াইশুঁটি এ সিদ্ধ করে ভালোভাবে এই যে দেখো পেঁয়াজ দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে নেড়ে নিচ্ছি। সবাই একসাথে জলখাবার খাওয়া হবে। লঙ্কা, পেঁয়াজ, শসা দিয়ে চানাচুর দিয়ে মাখিয়ে এই কড়াই দিয়ে ভালোভাবে করে মুড়ি মাখিয়ে সবাই একসাথে জমিয়ে খাওয়া হবে। তারপরে দেখো স্নান সেরে নিয়েছি। স্নান সারার পর ভাবলাম যে চুলে ভালোভাবে চিরুনি চিরুনিটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আবার কথা বলবো। আর এই দেখো এইসবে চুলটা খুলছি, আর চুলটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কাটা হয়নি, কাটবো কাটবো বলে আর কাটা হচ্ছে না। আর এমনিতে আমার চুল বড় হলে কী হবে, কিন্তু চুলে মানে কোনো চুলে পুষ্টি কম, চুল সেরকম আমার খুব খুব চুল উঠে যাচ্ছে যে তোমাদের কী বললাম ভেবে পাচ্ছি না, প্রচণ্ডভাবে আমার চুলটা উঠে যাচ্ছে। জানি না কী মাখলে চুল হয়তো উঠবে না। আর আমি সত্যি কথা বলতে চুলে সেরকম আমি তেল মাখি না, আমি কোনো তেলই চুলে মাখি না। মানে এখানে যেন কি একটা লাগছিল, তাই জন্য মাথায় চুলে এরকম হাতটা দিচ্ছিলাম। আমি কোনো তেলই ইউজ করি না, শুধু সিল্ক অ্যান্ড সান যে তেল হয় চার টাকা করে পাতা নেয়, ওই তেলটাই আমি ইউজ করি, আর আমি কোনো তেলই কিন্তু ইউজ করি না। এই যে দেখো চুলে চিরুনি করা হয়ে গেছে। তারপরে এই যে রান্না করতে যাব, রেডি হয়ে গেছি, রান্না করব। কি রান্না হয় আগে দেখে নিই, তারপরে রান্না করব। দেখেছো এখানে আছে উচ্ছে আর টমেটো, আর উচ্ছে আর টমেটো দিয়ে কিছু রান্না হয়, আরও অন্য রান্না হবে। তা কী রান্না হলো তো তোমাদের বলবোই অবশ্যই, তখন পরে বলবো, যখন খাওয়া হয়ে যাবে তখন বলবো। আর এখন কিন্তু আমাদের খাওয়াও হয়ে গেছে। আর ছেলে খাওয়ার পর ছেলেকে আজকে ঘুমোতে ঘুমোতে আসার সময় ছেলেকে নখটা যে কাটিয়ে দিচ্ছি দেখো। আর কারণ এখন নখটা কাটাচ্ছি তার একটাই কারণ, ওষুধ তো ওষুধগুলো তো খাওয়াতে হয়। চারটা ওষুধ থাকে আমার ছেলে, ওই চারটা ওষুধ একটা একটা খাওয়ার সময় দশ মিনিট করে আমি গ্যাপ দিই। একটা ওষুধ খাওয়ানোর পর দশ মিনিট বিশ্রাম নিয়ে আবার একটা ওষুধ খাওয়াই। তাই জন্য ভাবলাম যে তাহলে নখটা কেটে নিই। নখটা কাটার পর তারপরে আবার একটা ওষুধ খাইয়ে দেবো। দেখো ছেলে হাতে লেগে গেছে, তাই জন্য বলছে যে আমার হাতটায় মনে লেগে গেছে। আমি বললাম না না হাতে লাগেনি, আমি দেখে দিচ্ছি দাও। আর ও কিন্তু একা নখ কাটতে বেশি পছন্দ করে, কিন্তু ওকে কি একাকে দেওয়া যায় বলো? তাই জন্য ওকে আর একাকে নখ কাটতে দিইনি, আমিই কেটে দিচ্ছি ওকে। আর ওর তোমাদের তো বলেইছিলাম যে ওর হাতের নখটা প্রচণ্ডভাবে বেড়ে যায় সবার থেকে, কিন্তু আমাদের যদি এরকমভাবে বাড়তো না তাহলে আমাদের নখটাও দেখতে খুব সুন্দর হয়ে যেত। চলো দেখো ব্লগটা।
খাওয়া দাওয়া সারার পর ছেলেকে দেখলে তো নখটা কাটিয়েছিলাম। তারপর আজকে ধান সেদ্ধ হচ্ছিলো। এই যে দেখো পুরো ছাদে ধান ভর্তি, দেখেছো? এই যে ধান, এই যে ধান, আরও আছে দেখাচ্ছি। দেখো এই যে আর এই যে, এখন পুরো রোদটা চলে গেছে, আর রোদ নেই। আর ধানের কাজ তো আমি করি না, একমাত্র ওই জ্বালানিটা দিচ্ছিলাম ধানে, যখন ধান সেদ্ধ হচ্ছিলো তখন ওই জ্বালানিটাই দিচ্ছিলাম। আর এইসব ধান মেলা বলো, ছাদে তোলা বলো, দিদিভাই আর মায়া করেছে, আমি কিছুই করিনি। তোমাদের সামনে তো আমি বেশিরভাগ সময়টা ছাদে এসেই কথা বলি, তা তোমাদের কেমন লাগে আমি তা জানি না, কিন্তু আমার তোমাদের সাথে কথা বলতে অবশ্যই ভালো লাগে। সূর্যটা ওদিকে আছে তো তাই জন্য মুখের আলোটা ঠিকঠাক করে ক্যামেরাটা করছে। এই যে দেখেছো, এদিকে ঘোরাতে খুব সুন্দর এসেছে ক্যামেরাটা, তাই জন্য আর কি বলবো। ধান তো অনেকটাই শুকিয়ে গেছে, এখনও শুকোয়নি, আরও এই ধান শুকোতে দুদিন সময় দুদিন সময় লেগে যাবে, দেখেছো? এই ধান শুকোতে আরও দুদিন সময় লেগে যাবে। আর এটা হয়তো মুড়ির জন্য করা হয়েছে, মুড়ির ধান বলি আমরা, এটা জানি না কি ধান, আমি মুড়ির জন্য করা হয়েছে। মুড়ির চাল তো নেই, তাই জন্য ধান কুটে তারপরে চাল বের করালে তার মুড়িটা হবে। তাই জন্য মা এক বস্তা ধান সেদ্ধ করেছে, আরও এক আরও ধান সেদ্ধ হবে। আর আজকে ভাবানো হয়েছে, আবার ধানটা সেদ্ধ হবে কালকে, কালকে নয় কালকে বৃহস্পতিবার, তাই জন্য কালকে আর ধান সেদ্ধ হবে না, হবে পরশু দিন শুক্রবারে। আর শুক্রবারে বড়িও দেওয়া হবে। আমি যাব মায়ের বাড়িতে, মায়ের বাড়ি থেকে আসার পর তোমাদের বড়ি দেওয়াটা অবশ্যই দেখাবো, কি করা হয়, কীরকম কী ব্যবস্থা নেওয়া হবে, যাই বলো তা তোমাদের অবশ্যই আমি ব্লগে দেবো। তা তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা জানাবে। আর আজকের ভিডিওটা আমি মানে তোমাদের কি বলবো, আমি সেরকমভাবে বলছি না, ভিডিও করতে আমার ইচ্ছে করে, আমি সব কাজই এখন করছি, কিন্তু তোমাদের সামনে সেটা তুলে ধরতে পারছি না, কারণ আমি ক্যামেরা রাখারই জায়গা খুঁজে পাচ্ছি না। রিং লাইট দিয়ে তো আর ক্যামেরা রাখা যায় না, তাই রিং লাইটটা ব্যবহার করা যাচ্ছে না। মায়ের বাড়িতে রিং লাইটটা রেখে এসেছি, আনা হয়নি। এবারে গেলে গিয়ে মানে এবারে যবে যাবো, আবার যখন এখানে আসবো তখন অবশ্যই রিং লাইটটা নিয়ে আসবো। তাই ক্যামেরা ঠিকঠাক করে রাখতে পারছি না। হাতে ক্যামেরা ধরার পর ভিডিও করা বা কোনো কাজ করা তো সম্ভব হয়ে উঠছে না। সেলফি স্টিকটা একমাত্র হয়, কিন্তু সেলফি স্টিকটা আমার ভেঙে গেছে, তা তোমরা সবাই জানো। দেখি কি হয়, সেলফি স্টিকটা নিতে হবে, নাহলে হবে না। চলো, পাগলি পাগলি লাগছে তাই না? চলো কন্টিনিউ ব্লগটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে।
বিকেলবেলা ঘুম থেকে ওঠা ওঠার পর এই যে দেখো, এটা কিন্তু রাত্রে ঘুম থেকে উঠে যাওয়ার পর ছেলে তো একটু খেলতে গিয়েছিলো, আমি ভালোভাবে ঘর পরিষ্কার করে নেওয়ার পর এই যে তারপর সন্ধ্যার সময় ওকে মুড়ি খাইয়ে তারপর ওকে পড়াশোনা সেরে সবার এখন খাওয়া হয়ে গেছে। আর আজকে খাওয়া।
খাওয়া দাওয়া সারার পর আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে মাছ মাখা, আলু বেগুন মাখা, আর ছিল দুধ, তাই সবাই দুধ টুধ দুধ দিয়েই ভাতটা খেয়ে নিয়েছে। আজকে আর ডাল রান্না হয়নি, ডাল করিনি, কারণ দুধ ছিল বলে আজকে আর ডাল রান্না করিনি। চলো তারপর সবাই তো খাওয়া দাওয়া সেরে এখন সবাই এখন একটু ঘুমোতে এসেছি। আর আমার ছেলেকে গ্যাসটাও দিচ্ছি, কারণ ওর তো একটু কাশি হয়েছে, কাশির জন্য ওকে আমি গ্যাস দিচ্ছি। ওকে ঘন্টায় দু ঘন্টা মানে দু ঘন্টায় একবার করে গ্যাসটা দিতে হয়, কিন্তু আমি ওকে দিইনি, কারণ এখন এতটাও কাশি নেই যে ওকে দু ঘন্টা ছাড়া ছাড়া দিতে হবে, তাই জন্য এক ঘন্টা ছাড়াই দিচ্ছি। আর ওষুধটা দুটো ওষুধ খাওয়ানো হয়ে গেছে, আরও দুটো ওষুধ বাকি আছে। এই যে গ্যাসটা দিয়ে দিলাম, তারপরে বুকে ভিক্স মলমটা দিয়ে দেবো। ভিক্স মলমটা দেওয়ার পর আর একটা ওষুধ খাইয়ে ও ও ঘুমিয়ে পড়বে। আর ও তো বিকেলবেলা কিন্তু ঘুমোয়নি, আমি ঘুমিয়েছিলাম একটু, আর ছেলে না ঘুমোলে কি আর ঘুম ধরে বলো? কারো কোনো মারই কিন্তু ঘুম ধরবে না, সেটা আমার হোক কি তোমাদের সবার হোক, কারোরই ঘুম ধরবে না। তাই জন্য ও ঘুমোতে পারেনি বলে আমিও ঘুমোতে পারিনি। আর আমি এখন একটু আবার একটু চুল খুলতে বসবো, কারণ তোমাদের চুল খোলাটা দেখিয়েছি, বাবা সেদিন খুলছিল তোমাদের দেখিয়েছি, আর আমিও খুলেছি অনেক সময় দেখিয়েছি। আর তোমরা যদি বলো তো সেটা নিয়েও আমি একটা ভিডিও করতে পারি, কিন্তু তোমরা কেউ যখন বলছো না ওই ব্যবসাটাকে নিয়ে কিছু বলতে, তাই জন্য কিছু করছি না। যথেষ্ট যতটা পারবো শেয়ার করবো তোমাদেরকে। আর দেখো তারপর ওকে ঘুম করিয়ে দিয়ে বিছানা ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার পর তারপরে আমি আমার কাজ করবো, মানে আমি চুলটা খুলবো। দেখেছো ওর কিন্তু আজকে ঘুম এসেছে, তাই জন্য ও আর বেশি কোনো বলছে না, ও শুধুই বলছে আমি একটু ঘুমোবো। আর ওর চোখ দেখে চোখ দেখলে কি বোঝা যাচ্ছে যে ও ঘুমোতে চায়? কিন্তু না, ও ঘুমোতে চাইছে। আর চলো কন্টিনিউ ব্লগটা দেখলে তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থাকবে। আমার ইউটিউব ফ্যামিলি, টাটা।